সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ডেমরা থানা শাখা দক্ষিণের আওতাধীন চৌষট্টি নং ওয়ার্ড শাখার সম্মানিত সভাপতি, কোনাপাড়া শপিং কমপ্লেক্সের সম্মানিত পরিচালক জনাব আলহাজ মাসুদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গণসমাবেশের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বক্তৃতা রাখবেন আমাদের শায়েখে চরমোনাই এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমি শুধু আপনাদেরকে দুটি কথা বলতে চাই, সেটা হচ্ছে একটা পক্ষ হচ্ছে শরিয়া আইনের বিপক্ষে আর আমরা হচ্ছি শরিয়া আইনের পক্ষে। এখন আপনাদের বিবেকের আদালতে আমি প্রশ্ন রাখতে চাই, এই দেশের আমরা যারা মুসলিম সমাজ বিরানব্বই পার্সেন্ট মুসলমান বা আমাদের অন্য ধর্মাবলম্বী লোকজন আছেন, আমরা কি শরিয়া আইনের পক্ষে থাকব নাকি বিপক্ষে থাকব সেটা আপনারাই প্রমাণ করুন যে আমরা শরিয়া আইনের পক্ষে আছি ইনশাআল্লাহ। আরেকটি কথা, যারা আজকে পিআর পদ্ধতির বিপক্ষে কথা বলতেছেন, আমি আজকে আপনাদের সামনে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আজকে যারা বিপক্ষে আছেন আগামী দুই মাস তিন মাস অপেক্ষা করুন, ওনারা ওনাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের সাথে একমত পোষণ করে অবশ্যই ওনারা পিআরের পক্ষে চলে আসবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানা শাখার বিপ্লবী সভাপতি যুবনেতা মুফতি শরীফুল ইসলাম, যুবনেতা মুফতি শরীফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ নং জোন কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলার লাখো কোটি তাওহীদ জনতার হৃদয়ের স্পন্দন, যুবকদের আইডল, নায়েবে আমিরুল মুজাহিদুন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখে চরমোনাই। প্রিয় হাজরিন, আমরা সকলেই অবগত আছি আমরা কেন পাঁচই আগস্টের পরবর্তী নতুন বাংলাদেশে আবার কেন বিভিন্ন দাবিতে আমাদের আবার রাজপথে নামতে হবে, আপনারা সকলেই অবগত আছেন, কথা ঠিক কিনা? প্রিয় হাজিরিন, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম হওয়ার পরেও আমরা দেখেছি বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটেনি, কথা ঠিক কিনা? বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে কৃষক, শ্রমিক, আম জনতার ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে, বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ গড়তে হলে আমরা যা বুঝি, আমরা কালো টাকা পেশি শক্তির পরিবর্তন ঘটাতে হলে আগামীতে নির্বাচন পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই, কথা ঠিক কিনা? একদল রাজনীতিবিদ তারা কথায় কথায় বলে পিয়ার কি খায় নাকি মাথায় দেয়, কথা ঠিক কিনা? আপনারা রাজনীতি করেন, পিয়ার বুঝেন না, তাইলে আপনাদের রাজনীতি করার দরকার নাই, কথা ঠিক কিনা? বাংলাদেশে আমরা আর স্বৈরাচার, নতুন কোন স্বৈরাচার দেখতে চাই না, কথা ঠিক কিনা? যদি আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হয় তাহলে নব্য কোনো ফেসি স্বৈরাচার তৈরি হবে না, কথা ঠিক কিনা? অতএব সকলের নিকট আমি আকুল আবেদন রাখতে চাই, আগামী রাষ্ট্র পরিচালনায় একজন আদর্শবান, ন্যাক এবং তাকওয়াওয়ালা ক্ষুধাভীতি মানুষকে রাষ্ট্রের পরিচালনায় নিয়ে আসতে হবে। আর বাংলাদেশে যদি আদর্শ, মানবিক অধিকার, সাম্য এ সকল আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই তাহলে আদর্শবান লোকের বিকল্প নাই, হাত পাখার বিকল্প নাই, ইসলামী আন্দোলনের বিকল্প নাই, কথা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, কথা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, কথা ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ছাত্র আন্দোলন বাংলাদেশের বিপ্লবী সভাপতি ছাত্রনেতা মুরসালিন মুরসালিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কথা আমাদের একটাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। যারা আজকে তালবাহানা শুরু করেছেন দেশকে আবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবেন, যারা আজকে আবারও তালবাহানা শুরু করেছেন চাঁদাবাজি করবেন, দুর্নীতি করবেন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এদেশের জনগণদের সাথে নিয়ে আপনাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। মার্কা আছে, ওই সেই মার্কা, সবাই বলে একতালে সবার মুখে হাত পাখা।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য ইসলামী শ্রমিক আন্দোলন যাত্রাবাড়ি থানা শাখার শ্রমিক নেতা জননেতা অলিউল্লাহ বাবুল।
স্টেজের পিছনে যে মোটরসাইকেলগুলো আছে আমরা একটু প্রস্তুতি নিয়ে সকলের সামনে আগাই। মোটরসাইকেল নিয়ে হুজুরকে রিসিভ করার জন্য আমাদেরকে এখনই বের হতে হবে। স্টেজের পিছনে যাদের মোটরসাইকেল আছে আমরা এখনই মোটরসাইকেল আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
আজকের পেয়ার পদ্ধতি নির্বাচনের আজকে সবার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন থানা ওয়ার্ড বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে পেয়ার দা পেয়ারের দাবিতে যে সমাবেশ, পেয়ার নির্বাচন মানে পেয়ার নির্বাচন হলে আজকে যে প্রতিটি মানুষের ভোটের অধিকার পাবেন, আজকে প্রতিটি ভোটের মূল্যায়ন করা হবে, কোনো কোনো কেন্দ্র জবরদখল হবে না, সন্ত্রাসের পূর্ণ আবির্ভাব হবে না। আমরা বলতে চাই কোনো মায়ের বুক খালি হবে না, সন্ত্রাস থাকবে না। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণসমাবেশের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ডেমরা থানা শাখার বিপ্লবী সভাপতি প্রখ্যাত আলেমদ্বীন হযরত আল্লাম মুফতি মাসুম বিল্লাহ হামিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইন হুকমু ইল্লা লিল্লাহ। দুরূদ শরীফ সংক্ষিপ্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের গণসমাবেশে মঞ্চে উপবিষ্ট নগর কেন্দ্রীয় থানার ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার তৌহিদি জনতা, বিভিন্ন বিষয় এখানে তুলে ধরা হচ্ছে। আমি একটি বিষয় তুলে ধরতে চাই যে আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা একটি কথা শুনতে পাই যে আগে আমরা ক্ষমতায় যাই, এরপরে সংস্কার করতে হবে, কি করতে হবে সেটা আমরা দেখব। আমি বলতে চাই, আপনারা ক্ষমতায় যে সংস্কার করবেন, দেশের জন্য কাজ করবেন, এই কথাটা তো আপনাদের মুখে মানায় না। কারণ আপনারা ইতিমধ্যেই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এই দেশকে বারবার আপনারা শাসন করেছেন। আমরা দেখেছি আপনারা বারবার এদেশকে শাসন নয়, আপনারা এদেশকে শোষণ করেছেন। আপনারা জনগণের টাকা চুরি করে এই দেশকে বারবার চ্যাম্পিয়ন করেছেন, কি বলেন ঠিক কিনা? আপনারা ক্ষমতায় যে কি করবেন সেটা আমরা আগেই দেখেছি, নতুন করে পরীক্ষা নেওয়ার আর কিছু নাই, কি বলেন ঠিক কিনা? আপনাদের পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে, অতএব নতুন করে আপনাদের পরীক্ষা দেওয়ার কিছুই নাই। আপনারা বারবার ফেল করেছেন। আমরা চাই নতুন এক পদ্ধতি। আমাদের বিভিন্ন স্বাধীনতার পর থেকে পর্যন্ত তেপ্পান্ন বছর এ দেশের জনগণ জনগণকে, জাতিকে, মুসলিম মিল্লাতকে ধোকা দেওয়া হয়েছে, বোকা বানানো হয়েছে। আমরা ধোকা খেতে চাই, আমরা আর বোকা বানতে চাই না। আমরা এবার চাই ইসলামকে ক্ষমতায় দেখতে, কি বলেন ঠিক কিনা?
ইসলামের বিকল্প অন্য কিছু আমরা আর দেখতে চাই না। তাই আসুন আমরা সকলে একতাবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই জালিমদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, একত্র কণ্ঠে আমরা আওয়াজ তুলি। আমরা চাই ইসলাম, আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন, আমরা চাই সংস্কার। কি বলেন ঠিক কিনা? আগে প্রত্যেকটি সেক্টরে সংস্কার হতে হবে, এরপরেই নির্বাচন হতে হবে। কে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য ইসলামী আন্দোলন ডেমরা থানার উত্তরের বিপ্লবী সেক্রেটারি জননেতা আলহাজ নেসার উদ্দিন।
চল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুধু একটা স্পষ্ট মেসেজ দিতে চাই বর্তমান সরকারকে। সারা বাংলাদেশে দেখেছেন গণসমাবেশের মাধ্যমে আমাদের একটা বিশেষ দাবি, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত কোনো অযৌক্তিক দাবি পেশ করে নাই। এ যাবৎকাল আমরা যত দাবি পেশ করেছি সবগুলো যৌক্তিক দাবি, এবং এখন এটা আমাদের জনগণের জন্যে, জনগণের দাবি আদায়ের লক্ষ্যে একটা সঠিক এবং যুক্তিপূর্ণ দাবি, সেটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, ঠিক কিনা বলে? এবং বর্তমান সরকারকে বলতে চাই, আপনি সারা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, যতগুলো গণসমাবেশ হয়েছে এদিকে তাকিয়ে দেখুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চাইলে দাবি আদায় করতে পারবে কিনা। ইনশাআল্লাহ আমরা আমাদের এই ন্যায্য দাবি আদায় করে তারপরেই আমরা নির্বাচনে যাব ইনশাআল্লাহ। এবং আমরা বলতে চাই, অনতিবিলম্বে আমাদের এই ন্যায্য দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন এখনই ঘোষণা করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানা শাখার বিপ্লবী সেক্রেটারি জননেতা ডাক্তার নূর মোহাম্মদ শাহ মুন্না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন ওয়ার্ড এবং থানার নেতৃবৃন্দ, সকলকে আমি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ হেতা শির, দিনের জন্য লড়ছে যারা তারাই আসল বীর। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, সবই বোঝেন আমরা এখানে কেন একত্রিত হয়েছি। এফ পি টি পি অর্থাৎ গত চুয়ান্ন বছর ধরে প্রচলিত যেই রাজনীতি হয়েছে, যেই ভোট হয়েছে, এখানে দুর্বৃত্তায়ন ছাড়া কখনো সঠিক সুন্দরভাবে নির্বাচন হয়নি, কথা ঠিক না বেঠিক? এই কারণে আমরা পিআরের মাধ্যমে অর্থাৎ সংখ্যানুপাতিক ভোটের মাধ্যমে আমরা নির্বাচন চাই, যেখানে সব দল ছোট বড় নয়, সব দলের থেকে প্রতিনিধি সংসদে যাবে। আপনারা জানেন first past the post voting অথবা এফপিপির দ্বারা এই দেশের ভিতরে চুয়ান্ন বছরের ভিতরে কখনো শান্তি আসে নাই। পিআর ভোটিং সিস্টেম হলো proportional method electric system election system. এর দ্বারা যখন সব দলের থেকে লোক সংসদে যাবে, দেশটা সম্ভাবনায় উজ্জ্বল হবে, সমৃদ্ধিশালী হবে। পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় একানব্বইটা দেশে এই পিআর সিস্টেমের পদ্ধতি কিন্তু চলতেছে। Netherland, Switzerland, Ireland, Malta, Australia, Finland, Belgium, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, ব্রাজিল, এশিয়ার ভিতরেও এমনকি নেপালের ভিতরে আছে। তো এই পদ্ধতির দ্বারা কখনো দুর্বল শক্তি চলতে পারে না। পিআর সিস্টেমের কিছু ভালো সুবিধা আছে, যেমন সৎ ভালো প্রার্থী আমরা নির্বাচন করতে পারবো। দলের জন্য পিআর একটি ফ্যান্টাস্টিক পদ্ধতি। এতে অবৈধ টাকার প্রচার পাচার বন্ধ হবে, কোটি কোটি ডলার বিদেশে যাবে না। এতে ফিক্সড প্রার্থী থাকে না, তাই কালো টাকা ও পেশি শক্তি খরচ হয় না। এককভাবে কোনো দল সংসদে যাবে না, তাই ফ্যাসিস্ট দল ভবিষ্যতে তৈরি হবে না। সব দল থেকে পার্লামেন্টে লোক গেলে বাহিরে আন্দোলন হবে না, ভাঙচুর হবে না, জ্বালাও পোড়াও হবে না। কোনো ভোটার কোনো ভোটারের ভোট বিফলে যাবে না। সব দলের যোগ্য ব্যক্তিরা যখন পার্লামেন্টে যাবে তখন পার্লামেন্টে মন চাহে বিল পাশ হবে না, ইসলাম বিরোধী বিল পাশ হবে না। মানুষ ব্যক্তিকেন্দ্রিক আদর্শ না মেনে দলের আদর্শ মানবে। এছাড়াও ঠিক আছে, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানা শাখার বিপ্লবী সভাপতি জননেতা আল আমিন মুন্সি, জনাব জননেতা আল আমিন মুন্সি।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা পাঁচ কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সকলকে জানাই যাত্রাবাড়ি থানার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আজকে আমাদের এই গণসমাবেশ কেন, কি উদ্দেশ্য কি, কেন এই গণসমাবেশের আয়োজন করা হয়েছে। আগামী নির্বাচন হবে পেয়ার পদ্ধতি নির্বাচন। এটা পীর সাহেব চরমোনাইর এক কথা, এক দাবি, এই পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না। পীর সাহেব চরমোনাইয়ের দাবির ভিতরে আরো দুইটা দাবি যেটা অন্যতম, এক নম্বর হলো পেশির সরকার আমার আপনার যেই সন্তানকে হত্যা করেছে, মায়ের বুক খালি করেছে, বিচার না হওয়া পর্যন্ত পীর সাহেব চরমোনাই ঘরে ফিরে যাবে না, যাবে না। প্রিয় উপস্থিতি, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচনের নাম নেবেন। এটা বর্তমান সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, ঢাকা পাঁচের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন। এর আগে কোনো নির্বাচনের নাম নেবেন না। পীর সাহেব চরমোনাই যেরকম এই পেশির সরকারের বিরুদ্ধে লেগেছে, বলছে যে আমি ময়দানে আসছি, এই সরকার যতদিন পর্যন্ত পতন না হবে অতদিন পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। ঠিক তাই হয়েছে। পাঁচই আগস্ট এই পেশির সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ঠিক আবার স্মরণ করে দিতে চাই, আগামী নির্বাচন যদি পেয়ার পদ্ধতিতে না হয় তাইলে নির্বাচন এই দেশে হতে দেওয়া হবে না, হবে না। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণের বিপ্লবী সভাপতি জননেতা জাহাঙ্গীর খান, ডেমরা থানা উত্তরের বিপ্লবী সভাপতি জননেতা জাহাঙ্গীর খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলতেছি এইটাই, আমরা আজ প্রায় তিপ্পান্ন বছর ধরে আমরা অন্যায় দেখতে দেখতে জর্জরিত হয়ে গেছি। এখন আমরা আর অন্যায়, জুলুম, অত্যাচার, চান্দাবাজি, দর্শন, জুলুম কোনো কিছু আর দেখতে চাই না। কাজে কাজেই এখন আমাদের যেই পদ্ধতি, পিয়ার পদ্ধতি, যেই পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণ, প্রত্যেকটা জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে বসবাস করবে, এইটাই হলো আমাদের মেন উদ্দেশ্য। যেহেতু কোনো জুলুমবাজ আর এখানে আসতে পারবে না, আসতে দেওয়া যাবেও না। যেহেতু এখন বর্তমানে যারা আগে মা চাষিরা বলতো এক বউ চাইল চাইল চাপায়, এ বউরে ছেড়ে দাও, পরে আরেক বউ বিয়ে করে ছেড়ে করার পর এখন চাইল তুষ গুঁড়া সব খায়। কাজে কাজে ওই তুষ চাউল গুঁড়া এগুলো আর খাইতে দেওয়া যাবে না। এখন বর্তমানে যা দেখতেছি, এক দুষ্ট ভাগছে, আরেক দুষ্ট আবার এখানে বসে চাঁদাবাজি করে, এইটা করে সেইটা করে, অন্যায় করে, জুলুম করে, কিন্তু কাউরে আসে নাই। কাজে কাজে এইটা করা দেওয়া যাবে না। এই জন্য বিহার পদ্ধতির জন্য আমাদের যত কিছু করার দরকার ইনশাল্লাহ লড়াই করে হলো আমরা ইনশাল্লাহ বিহার পদ্ধতি দিয়ে ইনশাল্লাহ কায়েম করবো। এই বলে আমার সব বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ডেমরা থানা শাখা দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইমদাদুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি, নগরের দায়িত্বশীল উপস্থিত আছেন ঢাকা পাঁচ আসনের সকল দায়িত্বশীল বৃন্দ। আমরা আজকে সমবেত এখানে হয়েছি একটা দাবি নিয়ে। এই দাবিটা কি? পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। পিআর পদ্ধতিতে নির্বাচন আমরা কেন চাই এবং কি কারণে চাই? আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশ সনে যখন দেশ ভাগ হইছে, তখন এই দেশ মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে দেশকে ভাগ করা হয়েছিল। পরবর্তী সময় উনিশশো উনসত্তর সনে সত্তর সনে যখন স্বাধীন হয়েছে, তখন এই মুসলমানরাই দেশের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই। এর পরবর্তী সময় যতবার নির্বাচন হয়েছে, নির্বাচনগুলো পক্ষপাতিত্ব নিয়ে নির্বাচন তারা করছে এবং সেন্টার দখল করিয়া তাদের ক্ষমতা বলে তারা দেশ পরিচালনা করার জন্য তারা ক্ষমতা পেয়েছিলেন। অতএব আমরা চাচ্ছি পেয়ার পদ্ধতি নির্বাচন হইলে সবাই শান্তিতে বসবাস করতে পারবে, এই বলে আমার সাধারণ বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহসভাপতি মুফতি শওকত উসমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকের এই গণসমাবেশে উপস্থিত সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি এবং কোনাপাড়া এবং ডেমরাবাসী, আমরা আজকের এই গণসমাবেশ করতেছি যেই দাবিকে কেন্দ্র করে, যদিও গণসমাবেশ করতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, কিন্তু এই দাবি হলো সারা বাংলাদেশের সকলের দাবি। কারণ জুলাই গণ অভ্যুত্থানে আমরা রাজপথে থেকে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতার মস্তক থেকে স্বৈরাচার শেখ হাসিনাকে পলায়ন করতে বাধ্য করেছি, ঠিক কিনা? আমরা বলতে চাই, এই জুলাইয়ের সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। যারা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে চায় না, তারা জুলাইয়ের বিপ্লবকে ধারণ করে না। আর যারা বিপ্লবকে ধারণ করে না, বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। সংগ্রামী সাথী, ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী সভাপতি বিপ্লবী শ্রমিক নেতা মোহাম্মদ রমজান আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ডেমরা যাত্রাবাড়ি কদমতলী আংশিক কর্তৃক আজকের আয়োজিত গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপস্থিত দেশদরদি ভাই বন্ধুগণ, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আমি দুইটা কথা বলতে চাই। আমরা এই বাংলার জমিনে স্বাধীনতার পরে কমপক্ষে বারোটি নির্বাচন দেখেছি, দিনের ভোট রাতে দেখেছি। আজকে যদি পিয়ার পদ্ধতি আমাদের সামনে বাস্তবায়ন হয়ে যায়, কোনো শক্তি দিনের ভোট রাত্রে করতে পারবে না, কোনো চাঁদাবাজ বাংলার জমিনে দখল করতে পারবে না, কোনো টেন্ডারবাজ এই বাংলার জমিনে থাকতে পারবে না, এমনকি দুর্নীতিবাজ কোন কর্মকর্তা ইলেকশনে ইলেকশনে প্রতিনিধি করতে পারবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা রফিকুল ইসলাম আশরাফি।
আসসালামু আলাইকুম।
আপনাদের দোয়া নিয়ে নির্বাচিত।